অনেকদিন পরে বন্ধুর সাথে একসাথে চা খাচ্ছি, এইটা এর চেয়ে ভালো লাগার মতন কিছু নাই। শেষ। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার বন্ধু আলমের ফোন। তো হচ্ছে আপনারা জানেন যে মাঝে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেক সাংবাদিক আসলে আমার জিনিসগুলো নিউজ করছে। যাই হোক, তো হচ্ছে ওর ফোনের ক্যামেরাটা, সামনের ক্যামেরাটা মানে খুব প্রবলেম। শুধু এটা না, এ একটা ফোন, তারপরে হচ্ছে মানে আইফোন, তো হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে মানে অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে ওই দিনকে মারামারির কারণে। আমি জানি না যে হচ্ছে আমার বন্ধুর বারবার এই প্রবলেমগুলো হয় কেন। ওর যে ফোনগুলো থাকে সব ওর ফোন, মানে ও তো একজন মিডিয়া পার্সন বিশেষ করে, তো ওর ফোনগুলো প্রায় হচ্ছে মানে কোনো না কোনো ইস্যুতে আসলে ওর ফোন নষ্ট হয়। তো হচ্ছে আজকে এই ফোনটা ঠিক করে দিব বন্ধুর, এই সামনের ফোনে প্রবলেম। তো হচ্ছে বন্ধু শরীরে অনেক ব্যথা।
হ্যাঁ, এখন ডিসপ্লে ভেঙে ফেলে দিয়েছে।
যাই হোক বন্ধু এত কষ্টের পরে আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ। ওই দিনকার
ডিসপ্লেটা সেটটা একটু ভেঙে ফেলেছিল, বাড়ি মারে ডিসপ্লে একবার ভেঙে গেছে,
ভেঙে ফেলছে না, মাস্কটা একটু খোলো বন্ধু।
ভেঙে ডিসপ্লে একবার ভেঙে গেছিলো। তারপরে আবার আজকে ডিসপ্লে লাগানোর জন্য এনেছি, ডিসপ্লে লাগাইছিল, ডিসপ্লে লাগানোর পরে আবার ক্যামেরা সমস্যা হয়ে গেছে। ফোনগুলো খুব ইম্পর্টেন্ট, সবাই আপনি জানেন আমার ফোনগুলো, সেই জন্য সমস্যা দেখা দেয়।
আচ্ছা বন্ধু, তোমার কাছে কিছু আমি প্রশ্ন করি, কারণ হচ্ছে বন্ধু বান্ধব হিসেবে অনেক প্রশ্নই আমি হচ্ছে, এটা লাগাও বন্ধু, ধরো এটা একটু লাগাও। তো হচ্ছে আমি অনেক প্রশ্নই তোমাকে আমি করি না, কারণ হচ্ছে তুমি আমার বেস্ট ফ্রেন্ড। আচ্ছা বন্ধু, তোমার এই যে লাস্টে যে তোমার আক্রমণ করছে, মানে তুমি কি বাসা থেকে মানে বের হয়েছিল কি ঘোরার জন্য?
হ্যাঁ, সেদিন ঘোরার জন্য বের হয়েছিলাম,
আচ্ছা, তারপরে?
তারপরে দুর্ঘটনাটা ঘটে ঘুরতে গিয়ে।
আচ্ছা, এর সাথে ম্যাক্স অভি অবশ্যই জড়িত, যার কারণে হচ্ছে তুমি আরে হচ্ছে মামলা করছো ওর নামে নাকি? আর কয়জন আসামি আছে যে তোমাকে হচ্ছে আঘাত করছে যারা যারা?
আসলে যারা যারা আঘাত করছে তারা আপনারা সবাই জানেন, এর সাথে যারা জড়িত আছে পুলিশ তদন্ত করে দেখতেছে। তা আপনারা অবশ্যই ইতিপূর্বে দেখেছেন একজন আসামি ধরা পড়েছে, আরও কয়েকজন আছে। আমাদের পুলিশ তদন্ত করে তাদেরকে ধরবে আশা রাখতেছি।
যাই হোক বন্ধুরা, আসলে হাট করে আমি কোনো প্রশ্নই করবো না, কারণ হচ্ছে ওর ফোন নষ্ট, ফোনগুলো ঠিক করতে হবে, কারণ হচ্ছে যোগাযোগ হচ্ছে ওর বিষয়টাই হচ্ছে একজন মিডিয়া পার্সন, তো হচ্ছে ওর বিষয়টা নিয়ে হচ্ছে আগে আমি ওর ফোনের কাজগুলো করি। যাই হোক, মানে ও আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে, এটাই হচ্ছে আমার মানে হচ্ছে বন্ধুরা এইভাবে আবার দেখবো এটা কখনোই কল্পনা করি নাই। কারণ ওর মানে কি পরিমাণ আঘাত করছে, কারণ হচ্ছে যেদিনকে ওরে হচ্ছে মারধর করছে ওই দিনকে আমি হসপিটালে অনেক দৌড়াদৌড়ি করছি। তো ওই দিনকে দেখছি যে বন্ধু কখনোই অজ্ঞান হয় নাই, কিন্তু ওই দিনকে অজ্ঞান হয়েছে। আসলে আপনারা মানুষ নাকি জানেন যে ওর সন্তান আছে, ওর সন্তানগুলোর জন্য সবকিছু করতে পারে। এর মাঝে একটা মানে বড় একটা প্রিপারেশন নিয়ে নিয়েছিল, প্রায় হচ্ছে সুইসাইড করার মতন। এই একটা গেল ওর লাইফে একটা বড় একটা স্টেপ গেছে। দ্বিতীয়ত হচ্ছে ওর ওর গায়ে অনেক আঘাত করছেন। আমার মনে হয় না যে এইগুলো আসলে করা ঠিক। তো হচ্ছে ওর বাচ্চাদের দিক দিয়ে অন্তত একটু তাকায়েন যে ও কিন্তু দিন শেষে একটা মানুষ। ও বন্ধু মনে করেন আমার বন্ধু না ধরেন, তারপরে ও দিন শেষে সবার কাছে কিন্তু একটা মানুষ। ওরে নিয়ে মজা করেন যাই করেন না কেন, কিন্তু হচ্ছে ও একটা মানুষ। তো হচ্ছে আমাদের মতন ও বাঁচতে চায়। তাই ওর কাছে আসলে আমি চাই না যে ওর ওরে বারবার এই অ্যাটাকটা আপনারা করেন। যদি হয় কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে ক্ষমা করে দিবেন বন্ধু, ঠিক আছে?
ওকে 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 ওকে।
এখন তোমার কাজগুলো করে দিই নাকি? আর হচ্ছে সেফটি মতন একটু চলাফেরা করো, কারণ তোমার প্রতি অ্যাটাক হয়েছে, একটু সেফটি মতন চলাফেরা করো ইনশাল্লাহ। নাও চা খাও। তো অনেকদিন পরে বন্ধুর সাথে একসাথে চা খাচ্ছি, তো এইটা এর চেয়ে ভালো লাগার মতন কিছু নাই শেষ। তো হচ্ছে যাই হোক, মানে অনেকদিন পরে আসলে আমি প্রাউড ফিল করছি যে হচ্ছে বন্ধু মানে সুস্থ হইয়া সুস্থ হয়ে আসছে। বন্ধুর মানে বারবার খালি অ্যাটাক হচ্ছে। আচ্ছা বন্ধু, তুমি কি দর্শকদেরকে কিছু বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। এবার আমার উপর চারবার হামলা হলো, চারবারে আল্লাহ পাক বাঁচিয়ে রাখছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। উপরওয়ালা এবং আমার মা বাবার দোয়া অল টাইম আছে। তো দোয়া রাখে সামনে যেন ভালো থাকতে পারে, আপনাদের নিয়েই কাজ করতে পারে। ধন্যবাদ।
Thank you. যাই হোক, এখন বন্ধুর কাজগুলো করে দিব, দেখতে থাকো। তো যাই হোক, বন্ধুর ফোন বারবার হচ্ছে মানে অ্যাটাক হয় আর বারবার ভাঙে আর বারবার হচ্ছে ওর ইঞ্জিনিয়ার তো আমি।
সবাই জানে,
আর কয়দিন পরে ওরে কাজ শিখাই দেবো, কাজ শিখাই দেবো, ওই কাজ করবো মোবাইলে। আর কি করুম, যে যে পরিমাণ ফোন হয় ভাঙে, ঠিক আছে, ওরে কাজ শিখাই দিতে হইব।
কোনো সমস্যা নেই।
দোস্ত কাজ শিখতে চাও? হ্যাঁ,
হ্যাঁ, দিলে আসতে আর আসে লাগছে, নিজে ঠিক করবো।
ওই নিজেই ঠিক করবো আসলে। ওরে ওই যে পরিমাণ ফোন,
তবে আমার যে হিসেবে আপনারা সবাই জানেন আউট নলেজ, আমার কাছে কোনো বিষয় না।
এ কপিরাইট হইব আমার। তুমি কি লেগে গান বাজাও? হ্যাঁ হ্যাঁ, তুমি কি লেগে গান বাজাইলা আমার বাজ দেওয়ার লেগে বন্ধু?
রাখো। না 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 না,
হ্যাঁ, তো বন্ধু যদি কাজ শিখতে চায় ইনশাল্লাহ, আর আমি চাই হচ্ছে বন্ধুকে হচ্ছে একটা মোবাইল শোরুম মানে উদ্বোধন করে দেওয়ার জন্য, বন্ধু যেন একটা মোবাইল শোরুম দেয়, এটা চিন্তা করতেছি যে ও যেন ব্যবসা বাণিজ্য করে। কি কো বন্ধু, করবা না?
হ্যাঁ করবো করবো।
বন্ধু করবো। যাই হোক, কথার মাঝে হচ্ছে ওর মোবাইলটাকে ঠিক করে দিই।
তাড়াতাড়ি দোকান দিয়ে দেন, আমার একটা কাস্টমার বাড়বো।
এই হচ্ছে আর মোবাইল, মানে ও যে কি পরিমাণ ভাঙে, সিক্সটিন প্রো ম্যাক্স ট্যাক্স সব খালি ভেঙে ফেলায়, ঠিক আছে?
আপনি কি
এত পরিমাণ মোবাইল ভাঙে আর এত পরিমাণ রাগ ও আর আমি কল্পনা করতে পারি না, ঠিক আছে? যাই হোক, ও যে সুস্থ হয়েছে, যে হচ্ছে মানে কি বলবো, যে হচ্ছে কখনোই অজ্ঞান হয় না, আবারও বলি, কিন্তু এবার হচ্ছে বন্ধু অনেক অজ্ঞান হয়ে গেছে, মানে খুব বাজেভাবে ওরে আসলে ওর সাথে মানে ব্যবহার করা হয়েছে, এটা আপনারা সবাই দেখছেন, আসলে নতুন করে দেখানোর মতন কিছুই নেই। যাই হোক, এই যে অবশেষে ঠিক হয়ে গেছে, দোস্তের মুখে হাসি ফুটছে। দোস্ত একটা ছবি তুললাম, তাকাও। হ্যাঁ, যাই হোক, অবশেষে ঠিক হয়েছে একটা, আলহামদুলিল্লাহ। এইলো অবশেষে ঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অবশেষে দোস্তর কাজ হয়ে গেছে, শুক্রিয়া। দোস্ত অনুভূতি কি? দোস্ত অনুভূতি কি?
এখন অনুভূতি বলবো না, কারণ সেটটা ভালো মতো চললে অনুভূতি বোঝা যাবে। ভালো।
বুঝলাম না, লই এলা নষ্ট ঠিক করে দিলাম, তারপরে তোমার মন ভালো। আল্লাহ গেল।